সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই যেটা অমুসলিমদের কাছে হতে পারে যেটা নাস্তিকদের কাছে হতে পারে এবং আমাদের মতো মুসলমানদের মাথায় এইরকম প্রশ্ন ভরে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটা ঘটনার মাধ্যমে তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি একবার ইরাকে সমস্ত নাস্তিকের একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদের ডাকলো এবং বললো তোমরা যদি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আমরা মুসলমান হয়ে যাব আমরা নাস্তিক থাকবো না তারপর সকল আলেমরা বললো ঠিক আছে তোমাদের প্রশ্ন চারটি করো আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো আমরা তো এখন সবাই এখানে উপস্থিত আছি তাহলে আল্লাহ তালা কি করছেন এটি ছিল তাদের এক নম্বর প্রশ্ন তাহলে দুই নম্বর প্রশ্ন আল্লাহ তালা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন একা দেখা তো সম্ভব না তিনি কি করে একা এগুলো পরিচালনা করেন এটি ছিল তাদের দ্বিতীয় প্রশ্ন তাদের তিন নম্বর প্রশ্ন মুসলমানদের নবী হরজত মোহাম্মদ সাল্লাহ আলিয়াল্লাম মেরাজ গিয়েছিলেন পৃথিবীর এই আর্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজাতে তিনি আসমানে প্রবেশ করলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করলেন এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন এবং তাদের সর্বশেষ প্রশ্ন আল্লাহ তালা রাগে কে আল্লাহ তাআলা কে সৃষ্টি করেছেন এই ছিল তাদের মোট চারটি প্রশ্ন সেখানে ঢাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো কিন্তু কেউ শত উত্তর দিতে পারলো না কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন যার উত্তর দেওয়া তো সহজ না তারা কেউ পারলো না তাদের উত্তর দিতে ওই শহরস্থল থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির বাড়ি ছিলেন আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসায়ী ছিলেন তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন তার কানেই খবরটি গেল তিনি জানতে পারলেন শহরস্থলে এই ঘটনাটি হচ্ছে তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই শহরস্থলে উপস্থিত হলেন তার বয়স তখন মাত্র বছর তখন তিনি তিরিশ পারাক্রণের হাফেজ তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই সবাই সেখানে অবাক হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল তুমি আসো তিনি বললেন আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব সবাই রাজি হলেন তিনি বললেন প্রশ্নকে করবে একজন দেখিয়ে দিলেন ওই যে মঞ্চেতে বসে আছেন উনি প্রশ্ন করবে সিআরে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই বললেন তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আমি তোমার শিক্ষক তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে উদবাট হলেও এটি তারা মেনে নিয়েছিল আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই সিআরেকে বসলেন এবং ওই নাস্তিকটি নিচে এসে প্রশ্ন করলো প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আল্লাহ তাআলা এখন কি করছেন আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ ছিলেন আল্লাহ তাআলা তাকে অনেক হিকমত দিয়েছিলেন অনেক জ্ঞান দিয়েছিলেন তিনি উত্তর দিলেন আল্লাহ তালা এই মুহূর্তে তোমার মতো ব্যাকুপকে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর সবাই অবাক হয়েছিল এই উত্তর খণ্ডানোর মতন উত্তর তাদের কাছে ছিল না তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল এবার তিনি বলেছিলেন এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো দ্বিতীয় প্রশ্নটি করলো আল্লাহ তালা একা এই পুরো পৃথিবীকে কিভাবে পরিচালনা করে একা তিনি পুরো পৃথিবীকে কিভাবে দেখেন তিনি তাদেরকে চার কোনা একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে একটা বাতি জ্বালালেন একটা মোমবাতি এবার তিনি বললেন এবার বলো এই আলোর মুখ কোন দিকে এই আলোর চোখ কোন দিকে তারা এখন উত্তর দিতে পারলো না তারা বলল এই আলো তো ছড়িয়ে পড়েছে তিনি তাদেরকে বললেন আল্লাহ মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে এই প্রশ্নের উত্তর নাস্তিক ছিল না তারাও এটি মেনে নিয়েছিল তৃতীয় প্রশ্ন করা হল ফরসদ মোহাম্মদ সাল্লা সাল্লাম পৃথিবীর আনি গতিভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে মেয়েরাজ করতে গেছিল তখন আবু হানিফা রহমতুল্লাহ হাতে একটা ডিম নিলেন এবং বললেন এই ডিমটি থেকে বাইশ থেকে তেইশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে এবার তোমরা বলো এই ডিমটি বাচ্চা কোন দিক থেকে বের হবে তারা বললেন এটি ঠোঁট দিয়ে ডিম ভেঙে বের হবে তিনি বললেন কোন দিক দিয়ে বের হবে তারা বললেন এটা আমাদের জানা নেই এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন আল্লাহ তালা তার বান্দাকে আসমানে নিবেন কোন দরজা নিবেন এটি আল্লাহ তালা ভালো জানেন এটা আল্লাহ কাজ তোমার আমার কাজ না আসমান তার আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন চতুর্থ প্রশ্ন যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ তালার আগে কে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে তখন একজন বললেন হ্যাঁ আমি পারি তখন তাকে বলল তুমি এক থেকে গুনতে শুরু করো তখন সে গোনা শুরু করলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তৎ পর্যন্ত গোনার পর আবু হানিফা রহমতুল্লাহ তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন এবার তুমি উল্টো দিক দিয়ে গোনা শুরু করো তিনি গোনা শুরু করলো নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক এরপরে এসে শের গুনতে পারলো না। এবার ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে তাকে বললেন তুমি থামলে কেন? আমি তো তোমাকে থামতে বলিনি। তিনি বললেন এর আগে কিছুই নেই। এবারে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন আল্লাহর আগেও কিছু নেই। সামনে একটা সংখ্যা দিয়ে যদি তার আগে কি আছে তুমি বুঝতে না পারো, তাহলে তুমি সেই মহান সত্তটাকে কিভাবে বুঝতে পারবে যে তার আগে কেউ নেই? তোমার মাথায় এই জ্ঞান আলো তাআলা দেননি। এ জন্য তুমি প্রশ্ন করো আল্লাহ তলার আগে কে? আল্লাহ তলার আগে কেউ নন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লা ইয়ালিদ ওয়ালা ইয়ুলাদ ওয়ালাহু কুফুয়ান আহাদ। তিনি এক এবং একক।